কুষ্টিয়ার কুমারখালীতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা নেতৃবৃন্দের ওপর ন্যক্কারজনক হত্যা চেষ্টার প্রতিবাদে ও অনতিবিলম্বে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমারখালী উপজেলা শাখার আয়োজনে উপজেলা বাস স্ট্যান্ডে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমারখালী উপজেলা শাখার আহ্বায়ক আব্দুর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমারখালী উপজেলা শাখার সদস্য সচিব তালহা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার সংগঠক আমির হামজা, কুমারখালী জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি সরল মাহমুদ, সাব্বির আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.